পুষ্টি সমৃদ্ধ, সফট, মজাদার।
দিয়ে ভালো করে ভেজেছি। আর এগুলা তাড়াহুড়া করে ভাজা হয়েছে, মানে আমার ধৈর্য। আজকে তৈরি করছি চিকেন পপকর্ন। অলমোস্ট আমার ভাজা ভাজি প্রায় শেষ। এই যে অলরেডি এখানে কতগুলো ভেজে রেখেছি। যেহেতু চিকেন পপকর্ন এই জন্য হচ্ছে একদমই ছোট ছোট সাইজ। বেসিক্যালি এগুলো কাটা হয়েছিল চিকেনগুলো স্যুপ বানানোর জন্য, তো ভাবলাম এগুলো দিয়ে চিকেন পপকর্ন বানিয়ে ফেলি। আজ হয়ে গিয়েছে আমার। ছোট ছোট চিকেন করলে সুবিধা আছে, তাড়াতাড়ি ভাজা হয়ে যায় চিকেন। এগুলো হয়ে গিয়েছে। এইগুলো হচ্ছে খুব সুন্দর করে ভেজেছি, হুম ময়দা টয়দা দিয়ে ভালো করে ভেজেছি। আর এগুলা তাড়াহুড়া করে ভাজা হয়েছে, মানে আমার ধৈর্য হচ্ছে এরকম। যাই হোক, এই তো আমার মজার চিকেন পপকর্ন ফ্রাই।
হুবহু রেস্টুরেন্টের মতো কিন্তু না হলেও টেস্ট কিন্তু রেস্টুরেন্টের চিকেন পপকর্নের থেকে অনেক অনেক বেশি টেস্টি।
কোনটা ভালো লাগছে ভ্যারাইটি?
দুই ভালো,
কোনটা বেশি?
একই।
একই কেন? এটা একটু বেশি ক্রিপসি হয়েছে।
একই লাগছে।
কই কি, এটার কোটটা বেশি দিচ্ছি আমি ময়দার,
হুম, কোট কম হইলে ভালো লাগে বেশি।
তাই
হুম,
ইয়াতে কি বলে চিকেন যারা ফ্রাই করে বিক্রি করে তারা তো কোট বেশি দিয়ে বিক্রি করে।
অলরেডি আমাদের খাওয়া শেষ, এত টেস্টি ছিল। একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে আমার কাছে।
আমি তো কোট ফেলাই দিই।
আ।
তো গতকালকে একটা পুডিং বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা বের করলাম অ্যান্ড ডিমোল্ড করে স্লাইস স্লাইস করে কেটে রেখে দিচ্ছি। এটা খুবই টেস্টি হয়েছিল অ্যান্ড উপরের কালারটা অনেক সুন্দর আসছে, মানে অতিরিক্ত বেশি বেশি কালো হয়ে যায় নাই অ্যান্ড একদম হালকাও না, খুবই সুন্দর একটা কালার, লালটা লালটা। আর এটা খেতে খুবই মজা, খুবই সফট, একদম পুষ্টিগুণে ভরপুর। তুমি কি বলো এগুলা? ইয়া।